প্রথমে আপনাকে টিকিট কাউন্টারে টিকিট কেটে আপনাকে বাসে তুলে দেবো, ড্রাইভার গাড়ি চালাইতে থাকবে, আপনাকে যাইতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা মজার গল্প শোনাবো, ঠিক আছে? আচ্ছা, গল্পটা হলো একজন লোক, সে হচ্ছে কখনো ঢাকা শহরে যায় নাই, তার বয়স হয়ে গেছে অনেক, কিন্তু সে ঢাকা শহর দেখার তার অনেক ইচ্ছা। তো বলতেছে, ভাতিজা আমাকে একটু ঢাকা শহরে নিয়ে চলো না, আমি একটু ঢাকা শহর দেখতে যাব, কারণ আমি কখন যে বৃদ্ধ হয়ে গেছি মারা যাবো তার কোনো ঠিক নাই। ভাতিজা কি বলছে জানো? বলছে ঠিক আছে, আমি এখান থেকে বলে দিচ্ছি, তুমি একাই ঢাকা শহর থেকে বেরিয়ে আসতে পারবা। তাই ঠিক আছে, তাহলে আমাকে বলে দাও। তখন সে ভাতিজা বলতেছে, চাচা আমি যেগুলো বলবো সেগুলো মনোযোগ সহকারে তোমাকে শুনতে হবে। তখন বলতেছে ঠিক আছে, তাহলে তুমি তাই করো। তখন ভাতিজা বলতেছে, চাচা বলতেছে প্রথমে আপনাকে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে বাসে তুলে দেবো, ড্রাইভার গাড়ি চালাইতে থাকবে, আপনি যাইতে থাকবেন। যেহেতু লং জার্নি সেহেতু ঘুম আসাটাই স্বাভাবিক। যেতে যেতে হঠাৎ করে দেখবেন গাড়ি ব্রেক করা ভাব, অর্থাৎ একটু আগে যাই পিছে যাই, অর্থাৎ গ্যারেজিং করা ভাব শুরু। এর মধ্যে দেখবেন প্রচুর পরিমাণে গরুর গোবরের গন্ধ আপনার নাকে আসা শুরু হয়ে গেছে। আপনি ব্যাগ নিয়ে নামছেন, নামার সাথে সাথে ব্যাগ নিয়ে টানাটানি, আপনাকে এক গাড়িতে তুলে দিছে এবং ব্যাগ অন্য গাড়িতে তুলে দিছে। এইরকম জায়গা যখন চলে আসবেন তখন মনে করবেন আপনি ঢাকা গাবতলী এলাকায় চলে আসছেন। এরপরে আবার যাইতে থাকবেন, যাইতে যাইতে দেখবেন রাস্তার মাঝখানে হিয়া বড় এক ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে গাড়ি যায়, উপর দিয়ে মানুষ যায়, অর্থাৎ আমাদের এলাকার মতো একই রাস্তা দিয়ে গাড়ি এবং মানুষ যাতায়াত করে না। এইরকম জায়গা যখন চলে আসছেন তখন মনে করবেন আপনি ঢাকা ফার্মগেট এলাকায় চলে আসছেন। এরপরে আবার যাইতে থাকবেন, যাইতে যাইতে দেখবেন রাস্তার মাঝখানে হিয়া সেম আরও আর একটা ব্রিজ, এবং ব্রিজের নিচে ছোট ছোট বাচ্চাদের হাফ প্যান্ট গেঞ্জি ইত্যাদি বিক্রি হচ্ছে এবং মুখে বলতেছে বিশ টাকা বিশ টাকা বেচালন বেচালন, দাম বলছে নেবেন না কেন। এইরকম জায়গা যখন চলে আসছেন তখন মনে করবেন আপনি ঢাকা গুলিস্তান এলাকায় চলে আসছেন। এরপরে আবার যাইতে থাকবেন, যাইতে যাইতে দেখবেন রাস্তার মাঝখানে হিয়া বড় এক শাপলা ফুল ফুটে আছে এবং আশেপাশের বিল্ডিংগুলো এত লম্বা যে আপনার কাছে মনে হবে না ইটের উপর ইট দিয়ে রড বালু সিমেন্ট দিয়ে এই বিল্ডিং করা সম্ভব। আপনার কাছে মনে হবে প্রথমে লম্বা করে মাটিতে গেঁথে নিয়েছে, তারপর গ্রামের লোকজন এসে ধাক্কা দিয়ে এই বিল্ডিংগুলো খাড়া করছে। এইরকম জায়গা যখন চলে আসছেন তখন মনে করবেন আপনি ঢাকা মতিঝিল এলাকায় চলে আসছেন। এরপরে আবার যাইতে থাকবেন, যাইতে যাইতে দেখবেন যে সারা দেশের পশু পাখি কে যেন তালা বন্ধ করে রাখছে, লোকজন পাগলের মতো হা করে দেখতেছে এবং বাদাম কিনছে, কিনে নিজে একটা খাচ্ছে এবং বানরকে আনার আর একটা দিচ্ছে। এরকম জায়গা যখন চলে আসবেন তখন মনে করবেন আপনি ঢাকা চিড়িয়াখানা এলাকায় চলে আসছেন। এরপরে আবার যাইতে থাকবেন, যাইতে যাইতে দেখবেন অনেকগুলো মরিটুন কে যেন সুপারগুলো দিয়ে আটকা রাখছে লম্বা করে। এখন মনে হচ্ছে যে যাওয়ার সময় শব্দ করছে কু ঝিকঝিক কু ঝিকঝিক, এবং লোকজন কেউ কেউ পাগলের মতো ব্যাগ নিয়ে কেউ যাইতেছে, আবার কেউ আবার নেমে চলে আসতেছে। এরকম জায়গা যখন চলে আসছেন তখন মনে করবেন আপনি ঢাকা কমলাপুর রেল স্টেশনে চলে আসছেন। এরপরে আবার যাইতে থাকবেন, যাইতে যাইতে দেখবেন কি জানেন, এরপরে যাইতে থাকবেন, যাইতে যাইতে দেখবেন অনেকগুলো বিমান আকাশে উঠতেছে, কোনোটা নামছে আবার কোনোটা আবার উঠতেছে, এবং ওখানে অনেক ধরনের লোকজন, কেউ ব্যাগ নিয়ে যাইতেছে, কেউ আবার চলে আসতেছে, অনেক ভদ্রলোক, অনেক বড় বড় ব্যাগ। এইরকম জায়গা যখন চলে আসছে তখন মনে করবেন আপনি ঢাকা এয়ারপোর্ট এলাকায় চলে আসছেন। আশা করি ঢাকা শহর দেখতে আপনার আর কোনো সমস্যা হবে না। কি বলছে জানো?
হ্যাঁ।
এরপরে বলছে, আচ্ছা ভাতিজা ঠিক আছে, আমি তো ঢাকা শহর সবই ঘুরে আসতে পারবো, কিন্তু ঢাকা শহরে যে এত মানুষ আছে আমি বুঝবো কি করে যে কার বাসা কোন জেলায়? তো এটাও তো একটা প্রবলেম, তাই সেটাও আমি সলভ করে দিচ্ছি, ঠিক আছে? এবারে তখন তোমাকে বলতে হবে, তখন বলবে ভাতিজা যে চাচা এখন আমি যেটা বলবো এটাও কিন্তু মনোযোগ সহকারে শুনতে হবে। তাই ঠিক আছে তুমি বলো। তখন বলতেছে, এবার বাড়িতে যাইবাম, গিয়া হাইরা আব্বারে কইবাম বিয়া দিলা দেন না দিলে বাড়ি ছাড়বাম, এই যে আইবাম যাইবাম খাইবাম, এই জাতীয় ভাষা যদি শোনেন তাহলে মনে করবেন আপনার বাড়ি টাঙ্গাইল কিংবা মধুপুর এলাকায় হতে পারে। তারপরে এরপরে বলবেন, এই সিরাজ ভাই নাকি? আরে বলেন তো কে বলছি? আরে আমারে চিনেন না, আমি তো আপনার ছোট ভাই দুলাল। এতদিন ফোন করি নাই কি জন্য? ওই যে আমার একটা সিম ছিল না, সিম সিমটা তো আপনার ছোট বোন খেয়ে ফেলেছে। এই যে এই জাতীয় ভাষা যখন শুনবেন তখন মনে করবেন এর বাড়ি চাপাই কিংবা রাজশাহী এলাকায় হতে পারে। তারপর শুনবেন, এই এই কথা কইয়া মোর পোড়া দিলে সেট দিয়া না কদমসি করতে হলে প্রথমে কাছে যাইতে হইবে। এই যে এটা নিয়ে এটা নিয়ে ভাব, এই জাতীয় ভাষা যখন শুনবেন তখন বলতেছে চাচা বলতেছে এ ভাষা আমি জানি, এই ভাষা যদি শুনি তাহলে মনে করবো ওগো বাড়ি বরিশাল, কাকে রাইট, এটা ঠিক আছে।
চোখ খুলেই থাকো, চোখ খুলেই থাকো।
তারপরে আবার যখন শুনবেন এবার এবার আমাদের দেশের প্রধানমন্ত্রী আইসাল, লোক পূজা হইসাল, বৃষ্টিও তেমন আইসাল, সাতাই সাতাই ভইরা গেসাল, এই যে আইসাল গেসাল খাইসাল এই জাতীয় ভাষা যখন শুনবেন শুনবেন তখন মনে করবেন এর বাড়ি টাঙ্গাইল এলাকায় হইতে পারে, ঠিক আছে। তারপর আবার শুনবেন কি আরে টিয়া টিয়ার লেগে মানুষ এত মানুষের মানুষে মানুষের খুন করে আল্লাহ আমার এত টিয়া দিছি, এত টিয়া আমি রাখতাম কই, এই টাকারে টিয়া নাকে নাকে কথা, এই জাতীয় ভাষা যখন শুনবেন তখন মনে করবেন এর বাড়ি নোয়াখালী কিংবা ফেনী এলাকায় হতে পারে। এরপরে কি বলছে জানো? আরে তুই কনে যাচ্ছিস, শুনলাম তুই নাকি বিশ্বকাপে চান্স পাইছিস। ওই দা তো পাইছিলাম, কিন্তু আমি সেদিনকে প্র্যাকটিস করতে যাইয়ে আমার পায়ের লিগারমেন্ট ছিঁড়ে গিয়েছে, এই জন্য জাতি পারিনি। এই যে এটা নিয়ে এটা নিয়ে কথা, এই জাতীয় ভাষা যখন শুনবেন তখন মনে করেন এর বাড়ি যশোর এলাকায় হতে পারে। Thank you.
Thank.
না কেমন লাগলো
ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।
ভিডিওটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।